বলতেছিলাম যে এই বিষয়টি, এই কোরআনে কারীমের তিলাওয়াত আমাদের ঘর থেকে উঠে গেছে। এজন্য অনেক টাকা পয়সা আমরা ইনকাম করি, কিন্তু রুজি রোজগারের মধ্যে বরকত নাই, ঘরে বরকত নাই, অশান্তি, অশান্তির দাবানল ঘরের মধ্যে চলে। আবার স্ত্রী কোরআন তিলাওয়াত করে না, ফজরের সময় কোরআন তিলাওয়াত করে না, কিন্তু ফজরের পরে যদি কেউ কোরআনের সূরা ইয়াসিন তিলাওয়াত করে তার রিজিকের অভাব দূর হয়ে যায়। কেউ যদি মাগরিবের নামাজের পরে নিয়মিত সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে তার অভাব দূর হয়। এই কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, যেই করে কোরআনটা তিলাওয়াত করা হয়, আল্লাহর নবী বলেছেন যেখানে কোরআন তিলাওয়াত করা হয় ওইখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই করে কোরআন তিলাওয়াত করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না। কিন্তু আজকে দেখা যায় আমাদের ঘরে ঘরে ঘরটা জাহান্নামের টুকরা হয়ে গেছে, শয়তানের আস্তানা হয়ে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? শান্তি খুঁজে পায় না, ঘরে শান্তি নাই, স্বামী স্ত্রীর ঝগড়া লেগে আছে, নামাজ নাই, কোরআন নাই। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এজন্য নিজে কোরআন তিলাওয়াত না করতে পারলেও নিজের স্ত্রী যদি পারে তাকে আদেশ দিবেন। ছেলেদেরকে কোরআন শিখান, মেয়েদেরকে যদি কোরআন শিখান। আপনার ছেলে যদি কোরআন পড়ে, আপনার ইন্তেকালের সময় যদি আপনার ছেলেটা সূরা ইয়াসিন আপনার শিয়রে বসে যদি তিলাওয়াত করতে পারে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, কারো শিয়রে যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, সাকরাতের সময় যদি সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, আল্লাহ পাক এই সূরা ইয়াসিনের তিলাওয়াতের খাতিরে তার সাকরাতের আযাবটাকে আল্লাহ পাক হালকা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ পাক বলেন ওয়াকিমিস সালাহ, ও আমার হাবিব আপনি নামাজ কায়েম করেন, আপনি নামাজ কায়েম করেন। নামাজ পড়ার কথা আল্লাহ বলেন নাই, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা আর এক জিনিস। এখন আপনারা বলবেন হুজুর নামাজ কায়েম করা কাকে বলে? নামাজ কায়েম করার কয়েকটা ব্যাখ্যা আছে। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো নামাজ কায়েম করার মানে হচ্ছে নামাজ শুরু করার আগে ভালোভাবে পবিত্রতা অর্জন করা। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে নামাজ কায়েম করো, এর ব্যাখ্যা হচ্ছে নামাজ শুরু করার আগে ভালোভাবে পবিত্রতা অর্জন করা। নামাজ কায়েম করার দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে নামাজ শুরু করার পর নামাজে মনোযোগী হওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ কায়েমের তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে যে নামাজ যখন পড়বেন ধীর স্থিরভাবে, অর্থাৎ তাদিলে আরকানের সাথে নামাজ পড়বেন। চার নম্বর হচ্ছে নামাজ কায়েম করার মানে হচ্ছে নিজে নামাজ পড়বেন, নিজের ছেলেকে নামাজের আদেশ দিবেন, নিজের মেয়েকে নামাজের আদেশ দিবেন, আপনার অফিসে যারা কর্মচারী আছে, অধীনস্থ যারা আছে, এদেরকেও নামাজের আদেশ দিবেন। এটি হচ্ছে চার নম্বর নামাজ কায়েমের ব্যাখ্যা। পাঁচ নম্বর নামাজ কায়েমের ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহর নবীর তরিকা মতে নামাজ আদায় করা, নিজের মন গড়া নামাজ আদায় করলে নামাজ কায়েম হবে না। আমরা দেখি অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার পরেও চুরি করে, নামাজ পড়ার পরেও মিথ্যা কথা বলে, নামাজ পড়ার পরেও বাটপারি করে, নামাজ পড়ার পরেও চুরি করে, নামাজ পড়ার পরেও ঝগড়া করে, নামাজ পড়ার পরেও ফিতনাবাজি করে, নামাজ পড়ার পরেও ঘুষ খায়, নামাজ পড়ার পরেও সুদ খায়, নামাজ পড়ার পরেও এক দুই গড় দিয়া মাইল লাগায়, এরকম আছে না নাই? কারণ কি? কারণ আমাদের নামাজটা সঠিকভাবে হচ্ছে না। এবারে আসুন, যদি আমরা নামাজ পড়ি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কয়টা পুরস্কার দিবেন? পাঁচটা। কয়টা? জোরে বলেন, নামাজ পড়লে আল্লাহ পাক কয়টা পুরস্কার দিবেন? বাকি ব্যাখ্যায় গেলাম না, সময় যেহেতু আটটা চল্লিশ পর্যন্ত। এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে গুনার কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা দেখি নামাজও পড়ে গুনার কাজও করে। এর সহজ ব্যাখ্যা হলো তার নামাজ হচ্ছে না। যদি নামাজ হইতো তাহলে চুরি করতো না, আর নামাজ হচ্ছে না বিদেশ চুরি করতেছে। যখন তার নামাজ হবে তখন চুরি করা বন্ধ করবে। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে নতুন একজন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, নতুন সাহাবী আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করেছেন। উনি ইসলাম গ্রহণ করার পরে উনি চুরি করেন। অন্যান্য সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওনার বিরুদ্ধে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা তো নামাজও পড়ে চুরিও করে। আল্লাহ নবী বলেন থামো, এই লোকটা যখন সঠিক নামাজি হয়ে যাবে তখন তার চুরি বন্ধ হয়ে যাবে। কিছুদিন পরে দেখা গেল এই সাহাবী উনি চুরি করা বন্ধ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা আমাদের সমাজের মধ্যে শান্তি নাই। কেন? কিভাবে শান্তি থাকবে? আজকে স্ত্রীর কাছে স্বামী শান্তি পায় না, স্বামীর কাছে স্ত্রী শান্তি পায় না, বাচ্চাদের কাছে বাবা শান্তি পায় না। তারপরে কর্মচারী যারা আছে দেখা যায় মালিকের মালের মধ্যে দুই নম্বরই করে, ঠিক না? কাজের মধ্যে ফাঁকি দেয়। কারণ কি? কারণ হচ্ছে সে নামাজও পড়ে আবার ফাঁকিবাজিও করে। মানে তার সোজা কথা হচ্ছে তার নামাজ হচ্ছে না। এখানে অন্যদিকে গেলাম না, নামাজি হচ্ছে পাঁচ প্রকার, পাঁচ প্রকার নামাজির তার নামাজ হচ্ছে পাঁচ ধরনের, পাঁচ ধরনের নামাজির ফলাফল হচ্ছে পাঁচ ধরনের। এটা ব্যাখ্যায় গেলাম না। এবার আসুন যে নামাজ পড়লে আল্লাহ পাক আমাদেরকে কি পুরস্কার দিবেন। নাম্বার ওয়ান হচ্ছে যারা মনোযোগ সহকারে নামাজ পড়বে তাদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন। জান্নাতুল ফেরদাউস কি? জান্নাত হচ্ছে আটটি। এই আটটি জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যেই জান্নাত, সবচেয়ে উঁচু যেই জান্নাত, সবচেয়ে পাওয়ারফুল যেই জান্নাত, সবচেয়ে ভিআইপি যেই জান্নাত, সেই জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আরো আছে। একবার আসুন যে আল্লাহ পাক যারা নামাজ পড়বে তাদেরকে আল্লাহ পাক আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন, পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? পাঁচটা। নাম্বার ওয়ান হচ্ছে ইয়ারফা আনহু দিকাল ঈশ, যারা নামাজ পড়বে তাদেরকে আল্লাহ পাক তাদের রিজিকের অভাব দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজি যারা, তাদের রিজিকের অভাব, তাদের যে অভাব আছে এই অভাবটা কে দূর করে দিবে? জোরে বলেন, রিজিকের মালিক কে?
রিজেকের মালিক কে? আপনি আমি যে খাই, যে এই যে এই যে রিজেকটা এটা দেখে, এই রিজেক দাতা আপনি যে জমিনে আপনি যে ক্ষেত লাগাইলেন, আপনি যে বিচি লাগাইলেন একটা, একটা থেকে হইলো দশটা, দশটা থেকে হইলো একশোটা, এইটা এই যে কাজটা, এই কাজটা করছে কে? আল্লাহ পাক। আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। আল্লাহ বলেন তোমরা কি ক্ষেত করো নাকি আমি ক্ষেত করি? যেটা বলেন সুবহানাল্লাহ। তো এই যে রিজেকের মালিক কে? আল্লাহ। আপনি যখন আজান হয়েছে, আজান হওয়ার সাথে সাথে যদি আপনার কাজটা স্টপ রেখে আপনি যদি আল্লাহর ইবাদতে যদি মশগুল হয়ে যান, সেজদায় পড়ে যান, আল্লাহ পাক আপনার অভাব দূর করে দিবেন। যেটা বলেন সুবহানাল্লাহ। এজন্যই মুয়াজ্জিন যখন আজান দেয় তখন কি বলে? হাইয়া আলাল ফালা। কি বলে? হাইয়া আলাল ফালা। অর্থ কি? অর্থ হচ্ছে যে সফলতার দিকে আসো, অর্থাৎ তুমি নামাজে আসো, আল্লাহকে সেজদা দাও, তোমার অভাব দূর হয়ে যাবে, তোমার বিপদ দূর হয়ে যাবে, তোমার যে সমস্যা আল্লাহ পাক সমাধান করে দিবেন। জোরে বলেন ঠিক না বেঠিক? নাম্বার টু হচ্ছে যারা নামাজ পড়বে, কবরের আযাব আছে না নাই? কবরের আযাব আছে না নাই? কবরের আযাব আছে। কবরের আযাব কি হবে? কবরের আযাব আল্লাহর নবী বলছেন যে কবরকে যখন মুর্দাকে কবরে রাখা হয় তখন প্রত্যেক ব্যক্তি তাকে কবরে রাখার সাথে সাথে এই লোকটা দেখে যে মাগরিবের রক্ত, কোন রক্ত? জোহরের রক্ত রাখলেও তাকে দেখবে মাগরিবের রক্ত, তাকে যদি আপনি আসরের রক্ত রাখেন তখনও দেখবে যে মাগরিবের সময় হয়ে গেছে, হ্যাঁ সূর্য ডুবু ডুবু অবস্থায়। তখন আতাহু মালাকানে ফায়ুজ লিসানিহি, যখন তাকে কবরে রাখা হয় তখন হইলে কি দুইজন ফেরেশতা আসে, আয়সা তাকে বসায়, বসানোর পরে তাকে হইলে কি প্রশ্ন করে, কি করে? প্রশ্ন করে। তখন তিনটা প্রশ্ন করে। এই যে তিনটা প্রশ্নের মধ্যে নাম্বার ওয়ান প্রশ্ন কি? মার রাব্বুকা। নাম্বার ওয়ান প্রশ্ন কি? মার রাব্বুকা অর্থ কি? তোমার রবকে, তোমার রবকে। এখন এই লোকটা যদি নামাজি হয়, নামাজি হয়, রবের যদি আদেশ দুনিয়াতে পালন করে তাকে, সেজদা যদি দিয়ে থাকে, নামাজ যদি পড়নেওয়ালা হয়, তাহলে এই লোকটা পাঁচবার কাকে সেজদা দিছে? তার রবকে সেজদা দিছে। কাকে সেজদা দিছে? এই লোকটা ডাক দিয়ে বলে, ওগো ও ফেরেশতারা, পাঁচবার দুনিয়াতে আল্লাহকে সেজদা দিয়েছি, পাঁচবার রবকে স্মরণ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেছি। ও ফেরেশতারা, তোমরা আমাকে সেই রবকে নতুনভাবে জিজ্ঞাসা করতে হবে না। হযরত রাবিয়া মুসলিম রাহিমাহুল্লাহ ওনাকে যখন কবরে রাখা হলো, ফেরেশতারা যখন প্রশ্ন করেছে, তখন উনি কি যখন প্রশ্ন করেছে উনি ফেরেশতাদেরকে উল্টা প্রশ্ন করে, ও ফেরেশতারা তোমরা কোত্থেকে আসছো? বলে আমরা আল্লাহর কাছ থেকে আসছি। বলে হাজার হাজার মাইল, লক্ষ কোটি মাইল দূর থেকে তোমরা আসছো, তোমাদেরকে আদেশ করেছে কে? তারা বলে আল্লাহ। ও ফেরেশতারা, তোমাদেরকে যদি ওই প্রভু আদেশ করেছেন আর তোমরা আমার কাছে এসেছো, ওই প্রভুর আদেশটা যদি বলতে পারো না, আমি জমিন থেকে সাড়ে তিন হাত, জমিন থেকে সাড়ে তিন হাত নিচে আসছি, আমি কিভাবে আমার মৌলাকে রবকে ভুলে গেলাম? জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রবের সাথে যার সম্পর্ক থাকবে কবরে তার কোনো চিন্তা নাই, কবরে আযাব হবে না। তিন নাম্বার হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন হিসাব নিকাশ হবে তখন একদল মানুষকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবেন, আর একদল মানুষকে আল্লাহ বাম হাতে আমলনামা দিবেন। একদল মানুষ থাকবে ডানপন্থী, আরেক দল মানুষ থাকবে বামপন্থী। আল্লাহ পাক আমাদেরকে ডানপন্থী হিসেবে কবুল করুন, সবাই বলেন আমিন। যখন ডান হাতে আমলনামা পাবে যারা নামাজি, এদেরকে আল্লাহ পাক ডান হাতে আমলনামা দিবেন। নামাজিদের আমলনামা কোন হাতে? ডান হাতে। এই ডান হাতে আমলনামা পাওয়ার পরে লোকটা এত খুশি হবে। পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ডান হাতে যে মাত্র আল্লাহর বান্দা এই আমলনামা পাবে, পাওয়ার সাথে সাথে এত আনন্দিত হবে, দৌড়াইয়া দৌড়াইয়া তার ফ্যামিলির কাছে আসবে, তার স্ত্রীকে তার ছেলে মেয়েকে ডাক দিয়ে বলবে, কোথায় তোমরা দেখো রে, আল্লাহ পাক আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন, এই আমলনামাটা পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন। আর বাম হাতে যাদেরকে আমলনামা দেওয়া হবে তারা আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, আয় আল্লাহ, এই আমলনামাটা না দিলেও তো হইতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। চার নম্বর হচ্ছে যারা নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা নামাজ পড়বে পুলসিরাতের ফুল, পুলসিরাতের ফুল, যেই ফুলটা হবে ত্রিশ হাজার বছরের রাস্তা। কয় হাজার বছরের রাস্তা? ত্রিশ হাজার বছরের রাস্তায় এত লম্বা ফুল, জাহান্নামের উপরে এই ফুলটা স্থাপন করা হবে। প্রত্যেক মানুষকে এই ফুলটা পাড়ি দিতে হবে, সবাইকে এই ফুলটা পাড়ি দিয়া ওই পারে যাইতে হবে। আল্লাহর নবী বলেন, চুলের চাইতেও আরো চিকন, কুরের চাইতেও আরো দাঁড়, ওই পুলসিরাতের ফুল সবাইকে পাড়ি দিতে হবে। ওই দিন কাল কিয়ামতের কঠিন ময়দানে যারা আল্লাহকে সেজদা দিয়েছে, নামাজ পড়েছে, রবের ডাকে সাড়া দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, তারা কাল কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের পুলটা কেউ গুড়ার উপরে সওয়ার হয়ে পার হবে, কেউ বিজলির আকারে পার হবে। আর নামাজিদেরকে আল্লাহ পাক ওই যে বিদ্যুৎ যে চমকায়, ওই বিদ্যুৎ চমকানোর মতো মুহূর্তের ভিতরে পার করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে যারা নামাজ পড়বে আল্লাহ পাক বেহিসাবে তাদেরকে জান্নাতে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে আসুন, যারা নামাজ পড়ে না তাদের কি হালত হবে, তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরে বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। যারা নামাজ পড়বে না জাহান্নামে মানুষ যত কারণে যাবে, মৌলিক চারটা কারণে মানুষ জাহান্নামে যাবে। এর মধ্যে জান্নাতি বন্ধু ডাক দিয়া বলবে, ও জাহান্নামী বন্ধু, ও জাহান্নামী বন্ধু, তুমি তো খুব ভালো ছিলে, মানুষকে দান খয়রাত করেছ, সমাজের ভালো কাজ করেছ, এতিমকে দান খয়রাত করেছ, ভালো কাজ করতা, তুমি তো ভালো মানুষ ছিলে, আজকে দেখি তুমি জাহান্নামে, আমি জান্নাতে। তখন ওই লোকটা ডাক দিয়ে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, বন্ধুরে সব আমলই আমার ছিল, কিন্তু আল্লাহকে আমি সেজদা দেই নাই, নামাজে যাইতাম না, মসজিদে যাইতাম না, আল্লাহকে সেজদা দিতাম না। এই কারণে সব আমল থাকার পরেও একটা আমল না থাকার কারণে, একটা আমলের অনুপস্থিতির কারণে আজকে আমি সব আমল থাকার পরেও জাহান্নামে এসেছি। বলেন নাউজুবিল্লাহ। তাইলে বোঝা গেল সব আমল থাকলেও নামাজ যদি না থাকে তাহলে জাহান্নামে যেতে হবে। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। নাম্বার টু হচ্ছে মানুষ যত কারণে জাহান্নামে যাবে, নাম্বার টু, দুই নম্বর কারণ হচ্ছে ওয়াকুন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা এতিম অসহায় মানুষদেরকে খাবার দেয় না, অনেক টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নিজের বেলায় আছে নিজে খায়, কিন্তু আত্মীয় স্বজন অনাহারে মরে, বাড়ির প্রতিবেশী পাশের প্রতিবেশী অনাহারে মরে, নিজে বড় বড় গাড়ি কিনে, ভালো বিল্ডিং বানায়, ভালো পোশাক পরে, ভালো খায়, কিন্তু তার আত্মীয় স্বজন তার আত্মীয় স্বজন নিজের আপন ভাই না খাইয়া মরে, এদেরকে দেয় না, গরিব এতিম মিসকিনদেরকে দেয় না, সাহায্য করে না। কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই লোকগুলো জাহান্নামের আযাবে শাস্তি ভোগ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হিসাব আছে না নাই? সম্পদ যাদের আছে হিসাব আছে না নাই? যারা এতিম মিসকিনকে খাদ্য দেয় না, খাবার দেয় না, সাহায্য করে না, আল্লাহ বলেন তারাও জাহান্নামী। তিন নম্বর হচ্ছে আরেকটা গ্রুপ, এরাও জাহান্নামী। এদের কাজ হচ্ছে দেখবেন দুইজন পয়সা একজনের সমালোচনা করে সেও এসে এখানে তাল দেয়। এই সমাজে এই কোয়ালিটির মানুষ আমাদের সমাজে আছে না নাই?
দুইজন চায়ের হোস্টেলে বসছে, বৈশাখ দেখছো হুজুর হুজুরটা আসলে বুঝতাম খুব ভালো, কিন্তু এই দেখো কি করলো, এটা আরেকটাই তাল দেয় তিন নম্বরে কয় ঠিকই কইছো, বলে নাউজুবিল্লাহ। মানুষের সমালোচনা আর সমালোচনা, মানুষের গীবত, মানুষের শুধু সমালোচনা করে, আল্লাহ বলেন এরাও হচ্ছে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। চার নম্বর হচ্ছে যারা পরকালকে বিশ্বাস করবে না তারাও জাহান্নামী। যারা এই এই ধরনের এই পার্টির লোক আছে তো আমাদের সমাজে, এই পার্টির লোক আসেনি আমাদের সমাজে? এই পার্টির লোক আছে তো আমাদের সমাজে। একদল মানুষ আছে এরা কয় আখেরাত বলতে কোনো কিছু নাই, দুনিয়ায় সব কিছু, তার ইমান নাই। যে বলে আখেরাত বলতে কোনো কিছু নাই তার ইমান নাই, সে নামাজ পড়ে কোনো লাভ নাই, রোজা রেখে কোনো লাভ নাই, তার কারণ তার ইমানই নাই, তার ইমানই নাই, সে লোকে নামাজ পড়ে কি করবে? আছে। তো এই যে আপনি যে দেখলেন এই গুনাহ আর গুনাহ, তো এই যে আমাদের গুনাহটা, এই গুনাহটা আল্লাহ নবী বলছেন দুইভাবে গুনাহটা দূর হয়। একটি হচ্ছে বেশি বেশি মৃত্যুর স্মরণ, নাম্বার টু হচ্ছে কোরআন তিলাওয়াত। তিন নম্বরে আসুন যে এই কোরআন তিলাওয়াত আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আলামিনের সবচেয়ে শ্রেষ্ঠ যেই মুজিজা, এটার নাম কি? কোরআন। আল্লাহ নবীর সবচেয়ে দামি যে মুজিজা, আল্লাহ নবীকে আল্লাহ পাক তিন হাজারের উপরে মুজিজা দিয়েছিলেন। কয় হাজার? তিন হাজারের চাইতেও বেশি আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিছিলেন। মুজিজা মানে কি? আল্লাহর নবী এই হাতটা পানির মধ্যে ঢুকাইছেন, সামান্য পানি, তারপর এই আঙ্গুল দিয়া, আল্লাহর নবীর এই আঙ্গুল দিয়া পানি বের হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বের হয়েছে? পানি বের হয়েছে। আল্লাহর নবীর শরীর মোবারক থেকে ঘাম মোবারক সাহাবী বোতলের ভিতরে ঢুকাইছেন, তারপরে এই ঘাম মোবারক থেকে মেশকে আম্বরের চাইতেও আরো সুঘ্রাণ বের হয়েছে। এটি হচ্ছে নবীর মুজিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কি মুজিজা? আল্লাহর নবী যখন সামনের দিকে তাকাইতেন পিছনও দেখতেন। আমরা তো সামনের দিকে তাকাইলে পিছন দেখি না, নাকি দেখি? আমরা এখানে যারা আছি সামনের দিকে তাকাইলে আপনারা পিছন দেখেন? আমি দেখি, দেয়ালের পিছনে কি আছে দেখি। কিন্তু আল্লাহর নবীকে আল্লাহ পাক মুজিজা দিছিলেন, আল্লাহর নবী সামন যেইভাবে দেখতেন পিছন দিক ঠিক একইভাবে দেখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে মাত্র এক পেয়ালা পানি, এই এক পেয়ালা পানি দিয়ে কয়েকশো সাহাবী পানি পান করছেন, পানি শেষ হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক সের আটা, এক সের আটার মধ্যে আল্লাহ নবী হাত রাখছেন, দোয়া পড়ছেন, কয়েক শত পনেরো শত সাহাবী থেকে তিন হাজার সাহাবী এই রুটি খাইছেন, রুটি আর শেষ হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। ছাগলের গোশত খাওয়ার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহর নবীকে দাওয়াত দিলাম, আমার স্ত্রীকে বললাম যে আজকে আল্লাহর নবীকে আমি মেহমানদারি করাবো, আমার স্ত্রী আমার যে ঘরে যে ছাগলটা আছে ছাগলের বাচ্চাটা জবাই করো, আর এক সের আটা আছে এটা দিয়ে রুটি বানাও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীর দরবারে গেলাম, গিয়ে দাওয়াত দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার আমার বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহর নবী বলেন, ও জাবের, আমার বাকি সাহাবীদেরকেও তুমি দাওয়াত দাও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, ছোট একটা খাসির বাচ্চা আর এই এত সব সাহাবী, শত শত সাহাবী আমি দাওয়াত দিয়ে দিলাম, আল্লাহর নবী আমার বাড়িতে আসলেন, এই যে খসির বাচ্চাটা, বকরির বাচ্চাটা বুনা হলো। তারপরে আল্লাহর নবী বললেন, ও জাবের, তুমি তোমার যেই রুটি আছে রুটিটা আমার কাছে দাও। আল্লাহর নবী রুটির মধ্যে হাত রাখলেন, দোয়া পড়লেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবায়ে কেরাম আমার কাছে আসার পরে আসার পরে এই আল্লাহর নবী বললেন, জাবের তুমি এই রুটিটা, তুমি ডাকনাটা তুমি তুলবা না, তুমি দিতে থাকবা। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি দিতে আরম্ভ করলাম, দিতে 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 প্রায় পনেরো শত সাহাবী এই রুটি এবং গোশত খাইল, শেষ হইল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জাবের তোমার যেই এই বকরির যে যে হাড্ডিগুলো আছে গো আমার কাছে নিয়ে আসো। উনি বলেন, আমি নিয়ে আসলাম। আসার পর আল্লাহর নবী এই বকরির যে হাড্ডিগুলো আছে হাড্ডির উপরে হাত রাখলেন, দোয়া করলেন। সাথে সাথে দেখলাম যে এই বকরিটা জীবিত হইয়া তা আগের মতো জীবিত হইয়া হঠাৎ করে উঠে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বকরিটা আগের মতো হয়ে গেছে, জীবিত হয়ে গেছে। এটা আল্লাহ নবীর মুজিজা। এই যে আল্লাহ নবীর মুজিজা, তিন হাজারের উপরে মুজিজা ছিল, সবচাইতে শ্রেষ্ঠ মুজিজার নাম কি? কোরআন। সবচাইতে শ্রেষ্ঠ মুজিজার নাম কি? কোরআন। এই কোরআন আল্লাহ নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্য আল্লাহ নবী বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, আল্লাহর নবী বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের মানুষ। সাহাবীরা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা আল্লাহর পরিবারের লোক? এবার আল্লাহর নবী বলেন, ক্বালা আহলুল কুরআন হুম আহলুল্লাহ, যারা কুরআন তিলাওয়াত করে, কুরআনকে ভালোবাসে, ও আমার সাহাবীরা, তারা হচ্ছে আল্লাহর পরিবারের লোক। জোর বলেন সুবহানাল্লাহ। তারা কার লোক? আল্লাহর লোক, আল্লাহর পরিবারের লোক, যারা কোরআন তিলাওয়াত করে। দুই নম্বর হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আনহা থেকে হাদিসটি বর্ণিত, উনি বলেন, আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিম বারারা, যারা কোরআন তিলাওয়াত করবে, যারা কোরআনের প্রতি মনোযোগী হবে, কোরআন নিয়ে রিসার্চ করবে, গবেষণা করবে, তারা আল্লাহর বিশেষ স্পেশাল ফেরেশতাদের সাথে কিয়ামতের ময়দানে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে আল্লাহর কালামের একটা হরফ তিলাওয়াত করবে, ফালাহু আশারাতুন বিআমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন একটা হরফ তিলাওয়াত করলে তার আমলনামার মধ্যে দশটা নেকি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, এই কোরআন এমন একটি মুজিজা, এই কোরআন শুধু দুনিয়াতে নয়, এই মারা যাওয়ার পরেও এই কোরআনটা যারা কোরআন তিলাওয়াত করবে, কোরআনকে মহব্বত করবে, তাকে যখন কাফন পরাইয়া কবরে যখন রেখে দেওয়া হবে, কবরে রাখার পরে আল্লাহর নবী বলেন, যখন আপনার সাথী থাকবে না, আপনার সন্তান থাকবে না, কেউ থাকবে না, আপনাকে আমাকে ওই কবরে রাখা হবে, একা রাখা হবে। একা রেখে সবাই যখন চলে আসে, চতুর্দিকে তার কবরটা সরে যায়, তাকে চাপ দেওয়ার জন্য আসে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইদাউদি আল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাসিহি। যখন কোনো মুর্দাকে কবরে রাখা হয়, ওই লোকটা যদি কোরআন তিলাওয়াত করনেওয়ালা হয়, কোরআনকে মহব্বতকারী যদি হয়, আল্লাহর নবী বলেন জাল কোরআন ইনদা রাসিহি, এই কোরআনের আমলটা তার মাথার দিক থেকে আসে। আর যখন লোকটা যদি নামাজি হয়, ওয়াজা সালাতু আইয়ামিনিহি, আল্লাহর নবী বলেন লোকটা যদি নামাজি হয় তাহলে তার নামাজটা ডান দিক থেকে আসে। অন্য হাদিসের মধ্যে আছে, ওই লোকটা যদি এশার নামাজের পরে প্রত্যেক দিন যদি সূরায়ে মুলক তিলাওয়াত করে, এই সূরায়ে মুলকটা সবুজ কালারের পাখির রং ধরে তার বুকের উপরে বসে ডানা মেলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। উভয় দিক থেকে যখন চাপ দেওয়ার জন্য কবরের মাটি আসে, তখন এই পাখিটা ডানা মেলে দেয় আর বলে, সাবধান সাবধান, ও কবরের মাটি, আল্লাহর এই বান্দাকে তুমি চাপ দিবে না। কবরের মাটি ডাক দিয়ে বলে, তুমি কে? তখন কোরআন ডাক দিয়ে বলে, আমি আল্লাহর কালামের সূরায়ে মুলকের আমল। এই লোকটা প্রত্যেক দিন এশার নামাজের পরে সূরায়ে মুলকের আমল করত, এই লোকটা আজকে মারা গেছে, কিন্তু আমি তার কবরে তার সাথে হয়ে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই কোরআনটা কবরের মধ্যেও যায়। তারপরে এই কোরআন যারা তিলাওয়াত করবে, কোরআনের উপরে আমল করবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, যারা কোরআন তিলাওয়াত করতে জানে শুদ্ধভাবে, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ও আল্লাহর বান্দা তুমি তিলাওয়াত করো। ওই লোকটা তিলাওয়াত করতে থাকবে, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, কোরআন তিলাওয়াত করতে থাকবে, আর তার এই তিলাওয়াতে একটা আয়াত তিলাওয়াত করার সাথে সাথে একটা বালাখানা হবে। এইভাবে যে যত বেশি তিলাওয়াত করতে পারবে তত বেশি তার জন্য জান্নাতে বালাখানা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য কাল কিয়ামতের কঠিন ময়দানে বালাখানা তৈরি হবে। এজন্য আমরা সবাই কোরআন তিলাওয়াত করতে রাজি আছি তো?
সবাই কোরআন তেলাওয়াত করতে রাজি আছি তো? আজকে আমাদের এমন অবস্থা হয়েছে যেই কোরআনের তিলাওয়াত আর এখন ঘরে আমাদের নাই। এখন রাত্র বারোটা একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত সারা রাত এখন আর কোরআন তিলাওয়াত নাই। এখন হইল মোবাইলের তিলাওয়াত। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন হলো কি ফেসবুকের তিলাওয়াত। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন হলো ইউটিউবের তিলাওয়াত। সারা রাত শুধু ইউটিউব তিলাওয়াত করে, সারা রাত শুধু ফেসবুক তিলাওয়াত করে, সারা রাত শুধু চ্যাটের চ্যাটিংয়ের তিলাওয়াত করে, সারা রাত শুধু তার এই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে কাটাইয়া দেয়। এই কোরআনের তিলাওয়াত আজকে আমাদের ঘরে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আগে ফজরের নামাজের আজানের পর আমাদের বাড়িতে দেখা যেত মা বোনেরা কোরআন তিলাওয়াত করতো। এখন সারা রাত, রাত দুইটা পর্যন্ত, রাত্র দেড়টা পর্যন্ত এই যে মোবাইল আছে, ফেসবুক, যে এই ফেসবুক তিলাওয়াত কইরা ঘুমাইছে, ফজরের নামাজ নাই, এগারোটার দিকে উঠে ঘুম থেকে। আর অনেকে কয় বাবা রে বাবা, লোকটা এত ভদ্র মানুষ, কয় আর লোকটা খুব ভিআইপি মানুষ। কয় কিভাবে ভিআইপি? আর এগারোটার দিকে ঘুম থেকে উঠে, এগারোটার দিকে ঘুম থেকে উঠিয়া এই যে ব্রাশ আছে, ব্রাশটা ডান দিকে একটা ডলা দিল, বাম দিকে একটা ডলা দিল। ইয়াং যদি হয় তাহলে হাফ প্যান্ট একটা পিনলো, এই হাফ প্যান্টটা দেখা যায় আবার নামতে নামতে নাভির নিচে নামছে, দেখা যায় ওই দিকে উলঙ্গ হওয়ার একটা পর্যায়ে আইছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই ব্রাশটা মাইরা তারপরে কি করলো, এখন সে হলে কি আধুনিক হইছে? সে কি আধুনিক হইছে নাকি জানোয়ার হইছে? জোরে বলেন কি হয়েছে? জানোয়ার হয়েছে। সারা রাত্র এই যে ঘুমাইলো, তারপরে যে ঘুম থেকে এগারোটার দিকে উঠলো, তার উপরে কি আল্লাহর রহমত নাজিল হয়েছে নাকি গজব নাজিল হয়েছে? গজব। ফজরের নামাজ না পড়ে যারা ঘুমায় এদের উপরে কি আল্লাহর রহমত নাজিল হয়? না, রহমত নাজিল হয় না।